আসসালামু আলাইকুম, এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। শিক্ষিকা খায়রুনকে যে কারণে লাথি মেরে সেই রাতে বাইরে যান ছাত্র স্বামী মামুন। এরপর দেখবেন খায়রুনের সঙ্গে দাম্পত্য সম্পর্ক এবং বিচ্ছেদ নিয়ে যা বললেন প্রথম স্বামী। খায়রুন নাহার মামুনের দাম্পত্য জীবন সুখের ছিল না বললেন এসপি। এবার বাবার জন্য পাত্রী চেয়ে ফেসবুকে ছেলের স্ট্যাটাস। ছিনতাইকারী সেজে বাবাকে পিটিয়ে ৩১ লাখ টাকা আত্মসাৎ। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। খায়রুনকে লাথি মেরে সেই রাতে বাইরে যান মামুন। নাটোরের কলেজ শিক্ষিকা খায়রুন নাহারের মরদেহ উদ্ধারের ঘটনায় আটক স্বামী মামুন হোসেনকে ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। সোমবার দুপুরে মামুনকে আদালতে নেওয়া হয়, কিন্তু ছুটির দিন হওয়ায় বিকেল ৫টা ৩৩ মিনিটে তাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোসলেম উদ্দিনের আদালতে হাজির করা হয়। বিচারক শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আসামিপক্ষের আইনজীবী গোলাম সারোয়ার স্বপন বলেন, মামুন হোসেনের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আনতে পারেনি পুলিশ। এ কারণে ৫৪ ধারায় তাকে আদালতে পাঠানো হয়। সুতরাং তার জামিন পাওয়ায় আমরা হকদার। মঙ্গলবার পুনরায় জামিনের জন্য আবেদন করা হয়। এদিকে নাটোরের পুলিশ সুপার লিটন কুমার সাহা জানান, মামুনকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে তাদের দাম্পত্য জীবন সুখের ছিল না। খায়রুন নাহারের কাছ থেকে টাকা নিয়ে মামুন নামে মাত্র ব্যবসা করতেন। খায়রুন নাহার তার বড় ছেলে বৃন্তকে মোটরসাইকেল কিনে দেওয়ার জন্য ২ লাখ টাকা মামুনের সম্মতি চান, কিন্তু মামুন ওই টাকা দেননি। শনিবার রাত ২টায় স্বামী স্ত্রীর ঝগড়া হলে তিনি খায়রুনকে লাথি মেরে বাইরে চলে যান। এরপর শিক্ষক খায়রুন নাহার বেশ কয়েকবার ফোন করলেও মামুন ফোন রিসিভ করেননি। এতে ক্ষোভে খায়রুন নাহার আত্মহত্যা করেছেন বলে জানান মামুন। সেদিন রাত ২টা থেকে ৬টা পর্যন্ত শহরের বিভিন্ন স্থানে মামুনের ঘোরাঘুরির তথ্য পেয়েছে পুলিশ। রোববার সকাল ৭টার দিকে শহরের বলারিপাড়া এলাকায় ভাড়া বাসা থেকে খায়রুন নাহারের মরদেহ উদ্ধারের পর মামুনকে আটক করা হয়। নাটোরের সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ জানান, খায়রুন নাহারের মৃত্যুর ঘটনায় তার চাচাতো ভাই গুরুদাসপুর উপজেলার খামার নাচকৈর গ্রামের সাবের উদ্দিন বাদী হয়ে একটি ইউডি মামলা করেছেন। এর আগে রোববার বিকেল ৩টার দিকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের একটি বিশেষজ্ঞ দল ঘটনাস্থল পরিদর্শন ও প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে। পরে মরদেহ নাটোর সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। অপরদিকে খায়রুনের সঙ্গে দাম্পত্য সম্পর্ক এবং বিচ্ছেদ নিয়ে যা বললেন প্রথম স্বামী। নাটোরে কলেজ শিক্ষিকা খায়রুন নাহার নিহতের ঘটনায় স্বামী মামুন হোসেনকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। সোমবার বিকেল ৫:৩০টার দিকে মামুনকে নাটোর আদালতে হাজির করা হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোসলেম উদ্দিন জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। সকালে নাটোর শহরের বলারিপাড়া এলাকার মোল্লা ম্যানশনের চারতলার ভাড়া বাসা থেকে ওই শিক্ষিকার মরদেহটি উদ্ধার করা হয়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য স্বামী মামুন হোসেনকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। ৮ মাস আগে এই দম্পতির বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়। এদিকে খায়রুনের প্রথম বিয়ে হয় তার সহপাঠীর সঙ্গে। সহপাঠী থেকে প্রথমে বন্ধুত্ব, পরে তাদের প্রেমের সম্পর্ক। ৪ বছরের প্রেম গড়িয়েছিল দাম্পত্য সম্পর্কে। নানা টানাপোড়েন আর মান অভিমানের মধ্য দিয়ে সেই সম্পর্ক টিকেছিল ১৯ বছর। দুই পুত্র সন্তান থাকার পরও ২০২০ সালে বিচ্ছেদ ঘটান তারা।
খায়রুন নাহারের মৃত্যুতে শোকাহত তার প্রথম স্বামী জহুরুল ইসলাম বাবলু। তিনি সাংবাদিকদের বলেন, আমার সঙ্গে তার সম্পর্ক ছিল না, কিন্তু ছেলেদের সাথে তো ছিল। দোয়া করবেন আমি যেন ওদের মায়ের অভাব পূরণ করতে পারি। জহুরুল ইসলামের বাড়ি রাজশাহী বাঘা উপজেলার আরানি ইউনিয়নের পান্নাপাড়া গ্রামে। বর্তমানে তিনি পান্নাপাড়া আব্দুর রহমান বিএম কলেজে প্রভাষক। প্রথম সংসার ভেঙে যাওয়ার পর আর বিয়ে করেননি তিনি। জানা গেছে, জহুরুল ইসলাম লেখাপড়া শেষ করে কলেজে শিক্ষকতা শুরু করলেও বহুদিন তার বেতন হয়নি। সম্প্রতি ঘোষিত এমপিও তালিকায় তার বেতন চালু হয়েছে। এর আগে আর্থিক চরম অনটন পার করতে হয়েছে তাকে। সেই সময়টিতে তিনি অটোরিকশাও চালিয়েছেন। এরই মাঝে পারিবারিক অশান্তি থেকে স্ত্রী তাকে ছেড়ে চলে যান। তবে বিচ্ছেদের কারণ স্পষ্ট করে বলতে চান না জহুরুল ইসলাম। সাংবাদিকদের শুধু এটুকুই জানিয়েছেন যে মান অভিমান থেকেই বিচ্ছেদ। অপরদিকে খায়রুন নাহার মামুনের দাম্পত্য জীবন সুখের ছিল না বললেন এসপি। শিক্ষিকা খায়রুন নাহারের মরদেহ উদ্ধারের ঘটনায় আটক স্বামী মামুন হোসেনকে ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। দুপুরে মামুনকে আদালতে নেওয়া হয়, কিন্তু ছুটির দিন হওয়ায় বিকেল ৫টা ৩৩ মিনিটে তাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোসলেম উদ্দিনের আদালতে হাজির করা হয়। বিচারক শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আসামি পক্ষের আইনজীবী গোলাম সারওয়ার স্বপন বলেন, মামুন হোসেনের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আনতে পারেনি পুলিশ। এ কারণে ৫৪ ধারায় তাকে আদালতে পাঠানো হয়। সুতরাং তার জামিন পাওয়ায় আমরা হকদার। মঙ্গলবার পুনরায় জামিনের জন্য আবেদন করা হয়। কোর্ট দারোগা আরিফুল ইসলাম বলেন, যেহেতু খায়রুন নাহারের মামলাটি তদন্ত চলছে, সে কারণে তাকে জামিন দেওয়ার বিরোধিতা করা হয়েছে। আদালত তার জামিন নামঞ্জুর করেছেন। নাটোর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিম আহমেদ জানান, খায়রুন নাহারের মৃত্যুর ঘটনায় তার চাচাতো ভাই গুরুদাসপুর উপজেলার খামার নাচকৈর গ্রামের সাবের উদ্দিন বাদী হয়ে একটি ইউডি মামলা করেছেন। এর আগে রোববার বিকেল ৩টার দিকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের একটি বিশেষজ্ঞ দল ঘটনাস্থল পরিদর্শন ও প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে। পরে মরদেহ নাটোর সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। নাটোর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডাক্তার সামিউল ইসলাম শান্ত জানান, ৩ সদস্যের একটি চিকিৎসক দল খায়রুন নাহারের ময়নাতদন্ত করে। পরে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, খায়রুন নাহারের মরদেহে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। শ্বাসরোধ হওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। তারপরও ভিসেরা রিপোর্ট এলে আরও বিস্তারিত জানানো যাবে। রাতে খায়রুন নাহারের মরদেহ তার বাবার বাড়ি গুরুদাসপুর পৌর সদরের খামার নাচকৈর মহল্লায় নেওয়া হয়। পরে আবু বকর সিদ্দিকী কওমি মাদ্রাসা মাঠে জানাজা শেষে নাচকৈর কবরস্থানে মরদেহ দাফন করা হয়। আগের স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর ফেসবুকে মামুনের হোসেনের সঙ্গে পরিচয় হয় খায়রুন নাহারের। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ২০২১ সালের ১২ ডিসেম্বর কাজী অফিসে গিয়ে তারা গোপনে বিয়ে করেন। এবার বাবার জন্য পাত্রী চেয়ে ফেসবুকে ছেলের স্ট্যাটাস। বাবার একাকিত্ব দূর করতে পাত্রী খুঁজছেন ছেলে, এ নিয়ে নিজের ফেসবুক ওয়ালে স্ট্যাটাস দিয়েছেন মনিরুল ইসলাম নামের এক যুবক। স্ট্যাটাসে বাবার একটি ছবিও যুক্ত করেছেন তিনি। সেই সঙ্গে কেন এমন সিদ্ধান্ত নিতে চলেছেন সে কথাও তিনি উল্লেখ করেছেন।
সোমবার দুপুরে নওগাঁর সাপাহার উপজেলার বাসিন্দা মনিরুল ইসলাম তার নিজস্ব ফেসবুক ওয়ালে বাবার একটি ছবি দিয়ে এই স্ট্যাটাস দেন। মনিরুল ইসলাম উপজেলা সদরের মাস্টারপাড়া এলাকার বাসিন্দা। তিনি একটি দৈনিক পত্রিকার সাপাহার উপজেলা সংবাদদাতা হিসেবে কাজ করছেন বলেও স্ট্যাটাসে উল্লেখ করেন। মনিরুল ইসলামের বাবার নাম হজরত আলী। হজরত আলী বর্তমানে উপজেলার ইসলামপুর দাখিল মাদ্রাসায় সহকারী মৌলভী হিসেবে কর্মরত আছেন। বিষয়টি তিনি নিজে বিকেল ৫টায় নতুন একটি ভিডিও বার্তায় তিনি নিশ্চিত করেছেন। ফেসবুক স্ট্যাটাসে মনিরুল ইসলাম উল্লেখ করেন, আমার মা ২০২১ সালের ২৭শে নভেম্বর স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। সেই থেকে আমার বাবা একাকিত্বে জীবনযাপন করছেন। তিনি হাই প্রেশারের রোগী, বয়স ৪৮ বছর। আমরা বর্তমানে সাপাহার উপজেলার মাস্টারপাড়া এলাকায় বসবাস করি। আমার বাবা ইসলামপুর দাখিল মাদ্রাসার সহকারী মৌলভী হিসেবে কর্মরত আছেন, আর হয়তো ২ থেকে ৩ বছরের মধ্যে রিটায়ার্ড করবেন। এমতাবস্থায় তার সেবা যত্ন করার জন্য অবশ্যই একজন কাছের মানুষ দরকার। অপরদিকে ছিনতাইকারী সেজে বাবাকে পিটিয়ে ৩১ লাখ টাকা আত্মসাৎ। রাজধানীর মানিকদি এলাকায় ছিনতাইকারী সেজে বাবাকে জয়নাল আবেদিন পিটিয়ে ৩১ লাখ টাকা ছিনতাই করেছেন তার তিন ছেলে। ছেলেদের মারধরে ওই বৃদ্ধ এখন ঠিকমতো হাঁটতে চলতেও পারেন না। পরে জয়নালের করা মামলায় তিন ছেলের মধ্যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, ছেলেদের অত্যাচার সইতে না পেরে ক্যান্টনমেন্ট এলাকার পশ্চিম মানিকদির একটি ভবনে মেয়ের পরিবারের সঙ্গে ভাড়া থাকেন জয়নাল হনুফা দম্পতি। নিজের সম্পত্তির অধিকাংশই দিয়েছেন তিন ছেলের নামে। নিজের স্ত্রী আর মেয়ের কথা ভেবে মানিকদি এলাকার ২.৫ কাঠা জমি ছেলেদের দেননি, তাই তাদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন করতেন তিন ছেলে। পরে ওই জমি বিক্রি করে টাকা জমিয়ে রাখার সিদ্ধান্ত নেন জয়নাল। জমি বিক্রি করে রেজিস্ট্রি অফিস থেকে বাসায় ফেরার সময় ছিনতাইকারী বেশে জয়নালের উপর হামলা চালায় তিন ছেলে। লোহার রড ও হাতুড়ি দিয়ে নির্মমভাবে জখম করেন বাবাকে।